এখন আমি আর গণদীপ আপনাদের সামনে চলে এসেছি দুইজনে সাজুগুজু করে ঘুরু ঘুরু করতে। গণদীপ বাবু তো ওই যে জামা প্যান্ট পুরো সেট পরে, দুই দিকে দুটো চুল বেঁধে টিপ পরে একটু রাস্তা থেকে বেরিয়েছে আমার সাথে ঘোরাঘুরি করতে। আর গণদীপ বাবুকে তো নিশ্চয়ই আপনারা অনেকদিন পর দেখছেন, ফোনটা যেই নিয়েছে ওকে কোলে নিয়ে ওর কি হাসি। একদিন পর ও ভিডিওতে আসছে তো ওই জন্য ওরও খুব ভালো লাগছে। মাঝে সাঝেই তো এখন বৃষ্টি হচ্ছে, ওই জন্য এখানের অবস্থাটা এই মানে বাইরের অবস্থাটা এরকম হয়ে রয়েছে। হ্যাঁ, এটা কি গো ফুল? তুমি নিবে? তুমি ফুল নিবে? ওই যে ফুল। তোমাদের দুজনের হাতে শুধু দেখছি শুধু কাছাকাছি, শুধু তোমরা কাছাকাছিই করবে।
রোদ দিচ্ছে, সকালবেলা তো রোদটা থাকেনি, মনে হচ্ছে কিছুই কাটানি।
এই দেখো যাবে, হাই যা।
দেখ দাদার মজা, দাদার মজা বাবারে ফেলে দিচ্ছে ভাই, গুড়ি দাও তো।
আগে যে চন্দ্রমল্লিকা গাছগুলো লাগানো হয়েছিল না তিনটে, সেই তিনটে গাছ কিন্তু বেশ সুন্দর লেগে গেছে। তারপরেও আরো কয়েকটা চারা আনা হয়েছিল, সেগুলো এই যে এরকম হয়ে রয়েছে এখন, বৃষ্টির জল পেয়ে গেছিলো বেশি, তো এগুলো রোদ পেলেই আবার ঠিক হয়ে যাবে। বলো।
দাদু ভাই, দিদি ভাই, আজ বৃহস্পতিবার, আজ আমার বেলা হয়ে গেল, আজ দশটা বেজে গেল, নানা আমার পুজো হয়ে যেত। আমি একটুকু কাজেই ছিলাম, যে আমি এই যে আলপনা দিচ্ছি, পুজো করবো। এই করে পূজা আলপনা দিয়ে নিচে ঘরে আলপনা দিয়ে পূজা করবো। আজ আমার অনেক বেলা হয়ে গেছে।
আপনারা সকলেই ভাবছেন হঠাৎ করে গাড়ি চড়ে আপনারা সকলে মিলে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি না, যাচ্ছে জিউ, ছোটদা আর আমার ভাই। তো ভাইকে দিয়েছিলাম ফোনটা যে একটু ভিডিও বানিয়ে নিয়ে আসবি। তো কোথায় যাচ্ছি বলুন তো? এই দেখুন চলে এসেছি টোটোর শোরুমে। হঠাৎ করে টোটোর শোরুমে আসার কারণটা আপনারা একটু হলেও কি আন্দাজ করতে পারছেন? আমার মনে হয় পারছেন। তো দেখতেই থাকুন টোটোর শোরুমে এসে আমরা কি করছি। আমাকে নিশ্চয়ই আর বলতে হবে না, আমরা একটা নতুন টোটো নিতে চলেছি আর তার জন্যই এখন ছোটদা এসেছে শোরুমে টোটো কেনার জন্য। তো এখন থেকে মানে কালার চয়েস করা হচ্ছে কোন কালারটা নেওয়া হবে। অবশেষে কিন্তু আমাদের এই কালারটা পছন্দ হয়েছে। আর এটা কিন্তু কালারটা আপনারা ফোনে কতটা কি বুঝতে পারছেন জানি না, কিন্তু সামনে এত সুন্দর কালারটা, একবারে পুরো চেলি কালারটাও ঠিক নয়, মানে লাল যে কালার হয় পুরো ডিপ লালের যে পুরো ডিপটা হয় সে পুরো ডিপ কালারটা। তো এই কালারটা পছন্দ হয়েছে, নেওয়াও হয়ে গেছে। ওই জন্য যে নাম্বার, তার সাথে আমাদের ঠাকুরের যে নামগুলো লেখা আছে আমাদের আগে টোটোটাই, পুরনো টোটোটাই বন্দে পুরুষোত্তমম, তার সাথে রাসা যেটা লেখা আছে, তো সেগুলো এখন লেখা চলছে। লেখা চলার পর এটা ছোটদা নিয়ে চলে আসবে আর কিছুক্ষণ। আর আমরা বাড়িতে কি কি করছি চলুন একবার দেখে নিন আপনারা সকলে।
আজকে ঠান্ডা আবহাওয়া, বিরাট ঝড়ি করেছে, তার জন্য আজকে গরম গরম চপ হচ্ছে ঘরে তৈরি করা। সবাই তো ঘরে আছে, আজকে স্কুল বন্ধ, গণেশও আজকে স্কুল যায়নি, তার জন্য গরম চপ তৈরি হচ্ছে। এবার সব মুড়ি খাওয়া হবে, বেলা তো হয়েই গেছে মেঘে মেঘে।
তারা সবজি চপ করেছে, একটা ঝাল ঝাল চপ।
তাহলে একটা ঝাল চপ খেয়ে এলাম, তাহলে সর্দিটা কেটে যাবে। গরম গরম দেখে খাও, ভাপ উঠছে।
হুম, বাহ,
সর্দি কাটবে বলে কি আবার এত গরম খেতে হবে? জিভ পুড়ে যাবে, গলা পুড়ে যাবে। এখানে তো দুরকম চপ হয়েই গেছে, একটা একটু অল্প ঝাল, একটা একবারেই বিনা ঝাল। আর এই নান এই নান দু লাতি এর জন্য করা হয়েছে, এক লাতি ঝাল খায়, এক লাতি ঝাল খায়নি। আর এই নিয়ে হচ্ছে এবারে যে কড়াই দিয়েছি, একটু ঝাল ঝাল, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, শুকনো লঙ্কা, গুঁড়া লঙ্কা সব রকম দেওয়া হয়েছে।
বাগাব।
চার পাঁচ দিন কেন ভিডিও আসেনি, এখন যে জ্বরগুলো হচ্ছে ভীষণই ভয়ানক আর ভীষণই মারাত্মক একটা জ্বর। তো সেই জ্বরেও আমি আক্রান্ত হয়েছিলাম। আমার সোমবার থেকে জ্বর, মানে পড়েছিলাম জ্বরে একেবারে। আর জ্বর যদিও একটু সেরেছে, ভীষণই দুর্বল হয়ে আছি, বেশি জোরে কথা বলতে পারছি না, বেশি সিঁড়িতে ওঠানামা বা রোদে ঘোরাঘুরি এসব একদমই হচ্ছে মানে পারছি নি। আর এখন প্রচুর কাশি হচ্ছে। তাও এভাবেই কষ্টের মধ্যে দিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটা শুরু করছি।
সামনে গিয়ে একবার সেখানে
দাঁড়াও না।
কই রে জিউ কই?
না, সেখানে যে নাম
জিউ
কি রে, তো সারাদিন থেকে ফ্রি হলো? কালারটা ভালোই লাগছে।
হুম, জিউ আলা হয়ে গেছে রে।
এখন এখানে থাক না, এখন এখানে থাক।
অনু।
এটা শুধু ওদের জন্য, ড্রাইভারদের জন্য, বাকি
ওটা বা সাপটা সাপটা
জল।
ওইটা
হুম,
আছে।
কালারটা কিন্তু বেশ সুন্দর।
হুম,
ভারী এই না দেখে সুন্দর আছে।
কালারটা টকটকা ভালোই লাগছে।
একবার ইয়া করছি।
ছবি তুলে নাও এটা।
নাকি দেখা।
এইটার তো নাম্বার হবে না ছোট্ট।
আপনারা তো কালকে সকলেই দেখলেন যে আমাদের বাড়িতে একটা নতুন গাড়ি চলে এসছে। তো এখন আমাদের বাড়িতে কিন্তু একটা গাড়ি নয়, দুটো গাড়ি। ছোট হোক বড় হোক, সেটা আমাদের কাছে অনেক বড়ই একটা ব্যাপার যে আমাদের বাড়িতে এখন দুটো টোটো আছে। তো আজ হলো বিশ্বকর্মা পুজো, ওই জন্য কালকে তাড়াহুড়ো করে সবাই মিলে টোটো কিনতে গিয়েছিল। ভাই, জিউ, ছোটদা, ওরা তো সবাই গিয়েছিল, টোটোটা কিনে নিয়ে চলে এসছে। আজকে সকালবেলাতে আবার ধোয়াধুয়ি পোছাপুছি করেছে। তো ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুমা বাক্স থেকে কিছু বার করছে। তো চলুন দেখি কি বার করছে। না দানা গয়না গাটি কি সব বার করছো?
এই যে এই যে এই যে সোনার গয়না। আজকে বিশ্বকর্মা পূজা, ওরা খালি ঘরে বসে থাকবে, যে পূজা হলে প্রসাদ খাবে। আর আমি ভোর থেকে উঠে ফুল তুলছি, তিনটার সময় উঠেছি, উঠে ফুল তুলেছি। এখন চান করেছি, আবার দুর্বা তুলসী না মন্দির মুছে এসেছি, এসে এবারে যে বাক্সটা খুলছি,
নতুন কাপড় বার করবে,
কাপড় বার করছি, এবারে যাবো যে আলপনা দেবো, আর হ্যাঁ
সাজুগুজু করবে, রেডি হবে, দিয়ে বাবার দোকানে যাবে। যে ওখানে ওখানেই আমাদের পুজো হয়, দোকানে মেশিন টেশিন পুজো করা হয়, আর তার সাথে টোটোগুলো আজকে পুজো করা হবে।
ফুল কাটবো, একটা শাড়ি বার করি।
কোন শাড়িটা পরবে? কেন নতুন শাড়ি পরো একটা?
না আজকে নতুন শাড়ি, ছেলের জন্মদিন পরবো না, এইটাই পরবো।
তো বাবাও রেডি হয়ে গেছে দোকানে পুজোর যে রেডি কর। আর ওই যে দূরে দুটো টোটো দাঁড়িয়ে আছে।
যাচ্ছি, পুজো হবে আজকে, হোমগড় যাচ্ছি, সাত হয়ে গেছে, টোটো চাপবো।
আমি তো আমিও রেডি হয়ে চলে এসেছি দোকানে। আর দোকানে এসে দেখছি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। ফল টল কাটাকাটি ঠাকুমা করছে, আর ওদিকে বৌদি দুটো টোটোকে সাজানো সাজাচ্ছে, এখনো ঠাকুরমশাই আসেনি। তো এখানে ঠাকুর পাতা তারপরে সব রেডি ঠাকুমা করছে।
আমাদেরকে যেমন দেখতে পাই ভিডিও।
তো তুমি দাঁড়াও। আর যে এই টোটোটা সাজানো হয়ে গেছে, আর এই টোটোটা সাজানো চলছে। ওইদিকে দূরে তো ঠাকুরমশাই ঘাটে জল আনতে গেছে।
ওম নারায়ণ নমঃ। ওম এতং পুষ্পে ওম সদা সবিতম অর্ধাবর্তী নারায়ণ সদা শ্রী বিষ্ণু শঙ্খ চক্র ফলম বিষ্ণু চতুর্ভুজং শ্রী নারায়ণ নমঃ। ওম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায়। কাবেরী জলস্মিন সন্নিধেন কুরু কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাসে পুষ্করাণি চ নিম্নানি তীর্থানি কর্মকারক বিশ্বকৃত বিশ্ব।
এটা একটু দিবে, এটা।
ভারী জো দিজু। হুম, এই
এটা গলা গলা আমি যাচ্ছি, দীক্ষা দেবো। ওম বিশ্বকর্মে নমো নমঃ। ওম শান্তি মঙ্গলং স্তিঙ্গে তগন্ধ পুষ্পে ওম শান্তি।
টাইট করো, আমি বেঁধে নেবো ওটা।
পুজোর দিন রাত্রেবেলাতেই আমাদের বাড়িতে অনেক দিন পর হচ্ছে পুরপিঠা। তো পুরপিঠা হওয়ার একটা খুব বড় হিস্ট্রি আছে, সেটা হচ্ছে আপনারা তো দেখলেন যে দুটো টোটোর জন্য দুটো বড় বড় নারকেল ভাঙা হলো। তো সেই নারকেলগুলো কি হয়েছে, তাড়াতাড়ির সময় পুজোতে আর দেওয়া হয়নি, মানে গোটা গোটা দেওয়া হয়েছিল কিন্তু প্রসাদের সাথে কুচিয়ে আর দেওয়া হয়নি, সেগুলোই ছিল। তার সঙ্গে আরও দুটো নারকেল আনা হলো, গুড় আনা হলো। তো অনেকদিন পর আমাদের পুরপিঠা হচ্ছে, বলছে যখন আছে যখন করেই দিক, আর অনেকদিন আমাদের পুরপিঠা খাওয়াও হয়নি। তো এই যে পুরপিঠা তৈরি করছে মা, জেঠি, ঠাকুমা সকলে মিলে। ঠাকুমা হচ্ছে মানে পাকায়, ঠাকুমাও পাকাচ্ছে, মা জেঠি খুব বেশি করে পাকিয়ে তার ঠাকুমার উপরে হাঁড়ির মুখে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখুন এখনও এতটা আছে। আর এই যে ঠাকুমাও বসেছে। তো সবাই মিলে আজকে পিঠে খাওয়াই হবে রাতে। আর আজকের ভিডিওটা আপনাদের সকলে কেমন লাগলো জানাবেন কমেন্টে। কাল আবার একটা নতুন ভিডিও।